আবার বিকাল হওয়ার সাথে সাথেই ভাজা হয় পুরান ঢাকার ঐতিহ্যবাহী খেতাপুরি। এই খেতাপুরির মধ্যে দেওয়া হয় স্পাইসি আলু ভর্তা। এই খেতাপুরি বগুড়ার মধ্যে প্রথম হওয়ার কারণে দামও একদম মাটি কাটা দামে, মাত্র 5 টাকায়। তবে এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী খেতাপুরির স্বাদ নিবার চাইলে চলে আসতে পারেন যে কোনো দিন বিকালবেলা। আর বিকাল হওয়ার সাথে সাথে এই খেতাপুরি খাওয়ার জন্য এটি কিন্তু প্রচুর পরিমাণ ভিড় হয়। তো এত ভিড়ের মধ্যে আমরা অর্ডার করছিলাম 10 পিস এই খেতাপুরি। এই পুরি কোনার সাইজ মিচ্ছে না ছোট হলেও এর লোভ কিন্তু আপনারা সামাল দিবার পাবেন না। গরম গরম এই পুরি সস দেখাতে কিন্তু বেশ মজা। আর এর ভেতরে থাকে ঝাঁঝালা আলু ভর্তা, যার কারণে খেতে আরো সুস্বাদু। এই হোটেলের সামনে আপনি যদি কিছুক্ষণ না দাঁড়িয়ে থাকেন তাহলে বুঝতে পাবেন যে এটি কি পরিমাণ এই খেতাপুরি বিক্রি হয়। কিন্তু আমরা গেছিলাম এই হোটেলে দুইজন, যার কারণে এটি থেকে প্রায় 20টার মতন এই খেতাপুরি কিনে খাই। ওয়াও, এর মধ্যে খালি আলু।
আমার এখানে চটপটি পাবেন, ফুচকা পাবেন, পাকোড়া আছে।
আর এই হাতে বানানো ফুচকার স্বাদও কিন্তু অন্যরকম। এই হোটেলের অন্যান্য খাবারের সাথে সাথে এই ফুচকার স্বাদ নিতে কিন্তু ভুলবেন না। এই পুরান ঢাকার খেতাপুরির সাথে সাথে এই ভাইরাল ফুচকাও সবচেয়ে বেশি বিক্রি হয়।